আসসালামু আলাইকুম HSC 25 ব্যাচের ভাই আপুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা জিনিস গটবাদা আসলে ভিডিওর মতো না, আজকে তোমাদের একটা অ্যাডভাইস দিতে আসবো। অ্যাডভাইসটা হলো ভাইয়া, ধরতে গেলে আজকে তোমাদের পরীক্ষাটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, ধরে নাও পরীক্ষা মোটামুটি শেষ, কারণ যে কেমিস্ট্রি সেকেন্ড পেপার যে সাবজেক্টটা আছে এটা মোটামুটি সবারই প্রিপারেশান ভালো বা সবাই প্রিপারেশান নিয়ে রাখছে, এখন জাস্ট পরীক্ষার 2 দিন আগে পড়লেই হবে। আজকে যেটা খেয়াল করতেছি যে এক্সামে আমি যেটা এবার 25 ব্যাচের, মানে আমি আজকে স্টুডিওতে বসে একটা জিনিস চিন্তা করতেছিলাম সিয়াম ভাইয়ের সাথে কথা বলার টাইমে, যে HSC 25 ব্যাচের যে এক্সামগুলো হয়েছে এগুলো কিন্তু আমার গটবাদা প্রিভিয়াস যে 2 ইয়ারের বা 24, 23, 22 এগুলোর কিন্তু এক্সামের মতো ছিল না আসলে ভাইয়া। ধরতে গেলে এখানে এ প্লাসের হার কমবে, এ প্লাসের হার যদি কমে তাহলে কিন্তু অ্যাডমিশন টেস্টে যে রিকোয়ারমেন্টগুলো এগুলো অনেক চেঞ্জ হবে, এই জিনিসটা মাথায় রেখো। এরপরে ভাইয়া আরেকটা জিনিস, এই যে তোমরা আজকে চিন্তা করতেছো, কেউ বলতেছো ভাইয়া আমার ফোর্থ সাবজেক্টে ফেল করলে কোনো সমস্যা হবে কি না, ফোর্থ সাবজেক্টে ফেল করলে আমার এটা হয়ে যাবে কিনা, ওইটা হয়ে যাবে কিনা, এরকম কোশ্চেন আসতেছে। ভাইয়া আমার ম্যাথের এ প্লাস ছুটে গেলে আমার কি ইঞ্জিনিয়ারিং থেকে আমি সরে গেলাম, আমার ইচ্ছা ছিল বুয়েটের। তারপরে কেউ বলতেছে ভাইয়া আমি তো এই ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবো না, আমি ওই ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবো না। আরেকজন বলতেছে আমি সাস্টে ডিপ, এক্সেট্রা এক্সেট্রা, অনেক ধরনের কোশ্চেন তোমাদের মধ্যে আছে। ভাইয়া আমি একটা জিনিস তোমাদেরকে বলবো ভাইয়া, ভাইয়ার যে নিজের দিক থেকে যেটা মনে হচ্ছে এটা হলো তোমরা আজকে একটা ভালো একটা ঘুম দেওয়া উচিত। আজকে একটা ভালো ঘুম দিয়ে আগামীকাল সকালবেলা ঘুম থেকে উঠো, ওঠার পরে ভাইয়া এই যে ইঞ্জিনিয়ারিং ভার্সিটি বা আমি মনে করি এই ইঞ্জিনিয়ারিং, তারপর তোমার ভার্সিটি, তারপর তোমার মনে করো তুমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ো না কেন ভাইয়া, ইচ অ্যান্ড এভরি প্লেসে তোমার ভালো নির্ধারণ করার দায়িত্ব তোমারই। তুমি যে জায়গায় যাও না কেন ভাইয়া, তুমি যদি ওই জায়গায় সর্বোচ্চটা দিয়ে ট্রাই করো ইনশাল্লাহ তোমাকে কেউ আটকাতে পারবে না। এই জিনিসটা মাথায় রাখো, হতাশ হয়ে যাওয়ার কিছু নাই, জাস্ট এখন থেকে কিপ গোয়িং অন, ইনশাল্লাহ আমি ভালো করবো। কারো যদি মনে করো যে পরীক্ষা ফিজিক্সও খারাপ হয়ে গেছে, ম্যাথও খারাপ হয়ে গেছে, হ্যাঁ ভাইয়া তোমার ইঞ্জিনিয়ারিং ইচ্ছা ছিল, আমি বিলিভ করি তোমার ইঞ্জিনিয়ারিং ইচ্ছা ছিল, কিন্তু ভাইয়া তুমি ওই জায়গা থেকে শিফট হয়ে ভার্সিটিতে আসো, কোনো সমস্যা নেই ভাইয়া। কারো মেডিকেল খুব ইচ্ছা ছিল, বায়োলজি পরীক্ষাতে রিকোয়ারমেন্ট তোমার 4, অনেকে বায়োলজিতে 4 পাবা না, সে জায়গায় 3.5 চলে আসবে, কিন্তু তুমি বাকি সাবজেক্টগুলোতে ভালো করছো। ভাইয়া জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তোমার বায়োলজিতে ডিপার্টমেন্টগুলো আছে, অন্য ইউনিভার্সিটিগুলোতে বায়োলজি ডিপার্টমেন্টগুলো আছে, সেগুলোতে পরীক্ষা দাও, সমস্যা তো নাই তোমার যদি বায়োলজি প্রতি এত ইচ্ছা থাকে। এবার মনে করো তোমার মেডিকেল হইলো না, সমস্যা নাই ভাই, ভার্সিটির জন্য ট্রাই করো, তুমি ঢাকা ইউনিভার্সিটি টপ করো, দেখায় দাও, কোনো সমস্যা আছে? ইনশাল্লাহ আমার মনে হয় আমার HSC 25 ব্যাচের প্রতি অগাধ বিশ্বাস, তারা এই মুহূর্তে কেউ হতাশ হবে না, নিজের যে এই পর্যায়ে আসে বাস্তবতাটাকে মেনে তারা সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো করবা, এই স্পিডটা রাখো, আশা করি কেমিস্ট্রিওয়ালাও তোমাদের সাথে সঙ্গী হবে। সবাই একটা জিনিস মাথায় রাখবা, CW মানে আমরা Chemistry Walah এখনও অ্যাডমিশন কোর্স লঞ্চ করি না, খুব ইমিডিয়েটলি আমরা অ্যাডমিশন কোর্সে লঞ্চ করে দিয়ে ফেলবো তোমাদের জন্য। ভাইয়াদের এবার সর্বোচ্চ চেষ্টা থাকবে তোমরা যেন তোমার যে লক্ষ্যের যে বিশ্ববিদ্যালয় আছে ওই বিশ্ববিদ্যালয়ে পড়তে পারো। বা একটা জাস্ট তোমাদেরকে একটু ইনফো দিয়ে রাখি, সেটা হলো শুধুমাত্র আমাদের বুয়েটের টিচার প্যানেল আনছি, বুটেক্সের টিচার প্যানেল আছে, তারপর তোমার রাজশাহী ইউনিভার্সিটির আছে, সাস্টের আছে, মোটামুটি সকল ধরনের যে যে ভাইয়ারা যে টপ টপ ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করতেছে তাদের সবার মাথার মধ্যে যে জিনিসগুলো আছে সবগুলোকে একসাথ করে একটা বেস্ট আউটপুট যেন তোমরা দিতে পারো, সেই জিনিসটাকে চিন্তা ভাবনা করে আমরা এবার অ্যাডমিশন কোর্সটা লঞ্চ করব। সবাই ভাইয়াদের পাশে থাকবা। আশা করি তোমরা আমাদের অ্যামাউন্টের দিক দিয়া বলো, তারপর যে তোমরা পড়াশোনা যে সাপোর্টের বলো, সব সাপোর্ট ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবা। জাস্ট তোমরা Chemistry Walah পাশে থাকো, Chemistry Walah ইউটিউবটার দিকে খেয়াল রাখো, পেজের দিকে খেয়াল রাখো, গ্রুপে খেয়াল রাখো। আশা করি তোমাদের সকল ধরনের প্রবলেম এখানেই সলভ হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।